যদিও আজকে সাপ্তাহিক ছুটির দিন, একজন কাস্টমার আমাকে ফোন দিয়ে বলতেছে অল্প কিছু টাকার মাল লাগবে আর কি। হুম, তো আমি তাড়াতাড়ি করে তার অর্ডার দেওয়া মালগুলো নিয়ে কাস্টমারকে ডেলিভারি দিতে যাচ্ছি। আসলে আমি যেটা বোঝাইতে চাচ্ছি সেটা হচ্ছে কি, আমার কাছে যে কোনো কাস্টমারের যে যে কয় টাকার মালই হোক ডেলিভারি দেওয়াটা খুব ইম্পর্টেন্ট। সো আমি যাচ্ছি, অলমোস্ট এখন সন্ধ্যা হয়ে গেছে, সাতটা সাতটা মনে হয় বাজে আর কি, এখানকার সন্ধ্যা সাতটা। যাই হোক, ডেলিভারি দেওয়ার উদ্দেশ্যে যাচ্ছি, এই রাস্তায় আছে এখন।
দেখতে না দেখতে আমি চলে আসলাম টোল প্লাজার সামনে। আমার হাতে যে কার্ডটা দেখছেন এটা দিয়ে সোয়াইপ করে আমি টোল প্লাজা পার হয়ে চলে যাব। আমি যেই এলাকায় যাচ্ছি এই এলাকায় যাওয়ার জন্য টোল প্লাজা পার হইতে হয়। এইখানে টোল প্লাজা পার হলে দুই থেকে তিন রিঙ্গিত কাটবে। ওয়াও, কত সুন্দর রাস্তা আর কত সুন্দর আকাশ আর কত সুন্দর পরিবেশ।
এমনিতেই
এই মালয়েশিয়ার রাস্তাঘাট অনেক পরিষ্কার থাকে। এই হাইওয়ে রোডটা কুয়ালালামপুর থেকে ডাইরেক্ট চলে গেছে সিঙ্গাপুরে। এই হাইওয়ে রাস্তার ধার দিয়ে এমআরটি করা। আকাশ যেমন মেঘাচ্ছন্ন, পরিবেশটাও অনেক সুন্দর। এমনিতেই আস্তে আস্তে অন্ধকার নেমে আসতেছে। তারপরে হচ্ছে আপনার কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, পুরা আকাশটা মেঘে ভরা।
এখন
আমি গাড়ি অনেক স্পিডে চালাচ্ছি, কারণ আমার অতি দ্রুত গিয়ে মালগুলা ডেলিভারি দিয়ে আবার চলে আসতে হবে। দেখেন হাইওয়ের পাশে কিন্তু এমআরটি স্টেশন। হাইওয়ের উপর দিয়ে তারা করে দিয়েছে ওভারব্রিজ, যাতে কেউ হাইওয়ের ভিতরে না আসতে পারে।
এমআরটি
এমআরটি থেকে নেমে সবাই পারাপার হয় এই ওভারব্রিজের উপর দিয়ে। মালয়েশিয়াতে থেকে চলাচল করে কিন্তু মজা আছে, যদি অরিজিনাল ভিসা হয়, ড্রাইভিং লাইসেন্স থাকে, সব কিছুই ঠিকঠাক থাকে, তাহলে মালয়েশিয়া থাকার জন্য একটি ভালো দেশ। মালয়েশিয়াতে গাড়ি চালিয়েও মজা আছে। দেখেন এই রাস্তাটা তিন লেনের একটা রাস্তা, তার মানে হচ্ছে দুইটা মিলে ছয় লেন। আমি যে লেন দিয়ে যাচ্ছি এটা হচ্ছে মিডিয়াম লেন। আমি জোরেও চালাচ্ছি না, আস্তেও চালাচ্ছি না। আমার ডান পাশ দিয়ে যে গাড়িগুলো যাচ্ছে এটা হচ্ছে স্পিডের লেন। আমি যেটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে মিডিয়াম লেন। আমার বাম পাশে যে গাড়িগুলো আছে এটা হচ্ছে আপনার আস্তে আস্তে যাবে। আপনি জোরেও যাইতে পারেন, আবার আস্তে আস্তে যাইতে পারেন, আবার মিডিয়ামভাবেও যাইতে পারেন, কিন্তু আপনার লেন বাই লেন গাড়ি চালাইতে হবে। ইমার্জেন্সি কিংবা খুব দরকারি না হলে কেউ মালয়েশিয়াতে হরেন বাজায় না। আমি আরেকটা টোল প্লাজার সামনে চলে আসছি। আগে যে টোল প্লাজার সামনে ছিলাম, এখানে যে আমার কার্ডটা সোয়াইপ করছি, ওই টোল প্লাজায় কিন্তু আমার টাকা কাটেনি।
আমি
যেই কার্ড দিয়ে ওখানে সোয়াইপ করছিলাম ঠিক একই কার্ড দিয়ে এখানে সোয়াইপ করলে এইখান থেকে আমার টাকা কাটবে। মালয়েশিয়াতে এরকম বড় বড় হাইওয়ের সিস্টেম এটা।
এক টাকা ছাপ্পান্ন পয়সা কাটছে, এক টাকা ছাপ্পান্ন পয়সা, মানে এক টাকা ছাপ্পান্ন পয়সা মানে রিঙ্গিত, এক এক রিঙ্গিত ছাপ্পান্ন সেন্ট কাটছে। তার মানে বাংলাদেশে প্রায় পঞ্চাশ টাকা দাঁড়াচ্ছে। আমি প্রায় রাস্তা আসলাম বিশ কিলোর মতন, বিশ কিলো রাস্তাতে আপনার ধরেন পঞ্চাশ টাকা কাটলো।
এইখানটা একটু জ্যাম জ্যাম মনে হচ্ছে, ট্রাফিক জ্যাম না। এইখানে সামনে হচ্ছে আপনার রাউন্ড the board, মানে এক এক রাস্তা এক এক দিক চলে গেছে, ওই দেখাই যাচ্ছে, আপনি দেখাই। এই যে মানে এখানে গোল চক্কর আর কি, গোল চত্বর না কি বলে আমরা, এটাই আর কি। দেখছেন গোল চত্বর, গোল চক্কর, এখানে লেখা আছে কোনটা কোন দিকে গেল। আমি যাব ওই সোজা, একবারে সোজা, হাতের বাম পাশেও না হাতের ডান পাশেও না, আমি ওই সোজা চলে যাব। মালয়েশিয়াতে খুবই সুন্দর সুন্দর মসজিদগুলো দেখেন, কত সুন্দর মসজিদ, ভিতরে কিন্তু আরো সুন্দর, অনেক সুন্দর সুন্দর মসজিদ। প্রত্যেকটা জায়গায় মসজিদগুলো অনেক সুন্দর। হ্যাঁ, এটা মালয়েশিয়ার একটা ইউনিভার্সিটি, দেখেন লেখা আছে মনে হয় আরবিক কি যেন লেখা, যাই হোক আমি তো ওরকম মূর্খ সূর্খ মানুষ বুঝতেছি না। আর রাস্তা সাইডে ইউনিভার্সিটিটা কিন্তু অনেক সুন্দর, দেখেন ভিতরে সবকিছুই আছে, ক্যাম্পাস থেকে শুরু করে অনেক গোছালো একটা ইউনিভার্সিটি এখানে। এটা কি নাম দেখলাম যেন, তো যাই হোক, এটা হচ্ছে আপনার মালয়েশিয়া সিলঙ্গর ডিস্ট্রিক্টের ভিতরে এসব খেলাধুলা করতেছে। সিলঙ্গর ডিস্ট্রিক্টের ভিতরে আপনার আহ, বাঙ্গি এরিয়া পড়ছে। এই যে ক্যাম্পাসের যে আপনার স্টেডিয়াম দেখেন কত সুন্দর গোছালো। আর এখানে ক্রিকেট খেলতেছে, ভলিবল খেলতেছে, এভরিথিং। হ্যাঁ, এই যে এখানে মেয়েদের আন্ডার নাইনটি বিশ্বকাপ খেলা হচ্ছে, এই যে আন্ডার নাইনটি বিশ্বকাপ খেলা হচ্ছে এই জায়গাতে, দেখছেন। বাংলাদেশেও, বাংলাদেশ গতকাল খেলছে নারী দল, আমি দেখি নাই হারছে নাকি জিতছে, কিন্তু এখানে বিশ্বকাপ খেলা হচ্ছে। মালয়েশিয়ার এই জায়গাটা হচ্ছে, যে জায়গা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে গলফ স্টেডিয়াম। এখানে মালয়েশিয়ার মানে জাতীয় গলফ দল যারা আছে, যারা জাতীয় পর্যায়ে ন্যাশনাল পর্যায়ে গলফ খেলে কিংবা ইন্টারন্যাশনাল পর্যায়ে গলফ খেলে, এইখানেই এই গলফের মানে আয়োজন করা হয় এই জায়গাতেই। হ্যাঁ, তো যেতে যেতে আমি যে জায়গা মাল ডেলিভারি দিতে যাচ্ছি, যেতে যেতে কিন্তু অনেক সুন্দর দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর একটা জায়গা। আমি কিন্তু এখনো আমার সেই কাস্টমারের দোকান পাইনি, আমার মনে হয় কিছুক্ষণের ভিতর পেয়ে যাব। দূর আছে, বললাম না, পঞ্চাশ ষাট কিলো দূর আছে। অলমোস্ট আপনার অন্ধকার নেমে গেছে।
দেখতে পারছেন অন্ধকার নেমে গেছে। আমি আসছি এই তো এই জায়গাতে, এই জায়গাতে ডেলিভারি দেবো। এখানে কয়েকটা দোকান আছে, দেখাচ্ছি আপনাদের। বাংলা দোকান আছে। এই যে দোকান দেখছেন, এই দোকানে আমি এখন মাল ডেলিভারি দেব। তো বাংলার দোকানদারদের সাথে ব্যবসা করা খুব টাফ আর কি, অনেক কমপ্লেন না থাকলেও কমপ্লেন দেয় এই দোকানে আর কি।
কাস্টমার যেগুলো অর্ডার দিয়েছিল এইগুলো ডেলিভারি দেওয়া শেষ, বিল করাও শেষ। এখন কাস্টমারের কাছ থেকে টাকা নিয়ে আমি আমার মতন বাসায় চলে যাব।
আমার ডেলিভারি দেওয়া শেষ হয়েছে, এখন আমি বাসার উদ্দেশ্যে যাব। আসলে ডেলিভারি দেওয়ার পরে যতক্ষণ পর্যন্ত টাকা, মানে ডেলিভারি দেওয়ার পরে যতক্ষণ পর্যন্ত টাকা আপনি না পাবেন ততক্ষণ পর্যন্ত ডেলিভারি দেওয়ার কোনো সার্থকতা আসে না। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।